সেখানে বিচারককে উদ্দেশ্য করে জুতা নিক্ষেপ করেছিলেন। হয়তো আক্ষেপ থেকে তিনি করেছেন, সে বিষয়ে মন্তব্য করব না। সেই প্রসঙ্গ টেনে আমাদের সভাপতি তিনি বক্তব্য দিয়েছিলেন, জনগণ তারা জামিন না পেয়ে প্রতিবাদ সূচক জুতা নিক্ষেপ শুরু করেছে, এ কারণে নুরুল হক নূরকে এখন হাইকোর্টে তলব করা হচ্ছে। গতকাল তিনি হাইকোর্টে গিয়েছেন, তার আইনজীবী সেখানে দুঃখ প্রকাশ করেছেন নুরুল হক নূরের পক্ষে, অর্থাৎ নুরুল হক নূর দুঃখ প্রকাশ করেছে, কারণ হাইকোর্টের মার পেছে কাকে কখন ফাঁসিয়ে দেয় বলা তো যায় না। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া তাকে কি মামলায় ফাঁসিয়েছে, মাত্র 2 কোটি টাকা তিনি নাকি লুটপাট করেছেন, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী। বিশ্বাস করা যায়? আজকে বিচার বিভাগকে ব্যবহার করে এই সরকার বাংলাদেশের জনগণকে ভুক্তভোগী করছে। এই সরকার আজকে বিচার বিভাগকে পরাধীন করেছে, এটা কি মিথ্যা? আজকে রাতে কোর্ট বসিয়ে আজকে ভিন্ন মতের মানুষকে সাইজ করা হচ্ছে, মানে শাস্তি দেওয়া হচ্ছে, এটা কি মিথ্যা? এই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ বিএনপির কতিপয় শীর্ষ নেতা গতকাল জামিন পেয়েছে। আপনার কি বিশ্বাস হয় মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি ওই প্রধান বিচারপতির বাসভবনে ইট ছুড়েছে, হামলার নির্দেশনা দিয়েছে? তাহলে এই মামলায় তাকে সর্বশেষ জামিন দিচ্ছিল না, তিনি জামিন পরবর্তীতে পেয়েছেন। তাকে যে আটকে রাখলো, এটি কি সত্য? যে ঘটনাকে কেন্দ্র করে তাকে আটকে রাখলো, ঘটনা কি সত্য? আজকে জনগণ ভুক্তভোগী বিচার পাচ্ছে না। আর সেদিনে যদি আমাদের সভাপতি কথা বলে আর তাকে যদি হাইকোর্টে তলব করা হয়, এটি কি বাক স্বাধীনতায় হস্তক্ষেপ না? এই সরকার হাইকোর্টকে ব্যবহার করে আমাদের বাক স্বাধীনতায় হস্তক্ষেপ করছে।
এই মুহূর্তে গদি ছাড়, এই মুহূর্তে গদি ছাড়, শেখ হাসিনা স্বৈরাচার, শেখ হাসিনা স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়, এই মুহূর্তে গদি ছাড়, শেখ হাসিনা স্বৈরাচার।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশে একটি সামাজিক চুক্তি হয়েছিল। সেই সামাজিক চুক্তি হলো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে সবাই নির্বাচনে অংশ নিবে, জনগণ তার ভোট দিতে পারবে। এই যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করলো।